যদি আমরা ডারউইনের থিওরি পড়ি, তাহলে ডারউইন তার থিওরিতে বলেছেন মানুষ ছিলেন বানরের জাত, অর্থাৎ মানুষ প্রথমে বানর ছিল, তারপর তিনি তার থিওরিতে বলছেন সেই বানরটা এক ডাল থেকে আরেক ডালে গিয়েছিল এবং সেই ডালে তার লেজটা আটকে গিয়ে তিনি নিচে পড়ে গিয়েছিল, তখন থেকে তার লেজ কাটা, আর তারপর থেকে তিনি আস্তে আস্তে সোজা হয়ে দাঁড়িয়েছে। এইরকম আমরা যদি ইতিহাস বইগুলো দেখি 3, 4, 5 থেকে, তাহলে দেখতে পাবো যে আদিম যুগের মানুষটা একটু বাঁকাভাবে হাঁটতো, আস্তে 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 তারা সোজা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এটা কি বিজ্ঞানের সাথে কতটা সামঞ্জস্যপূর্ণ রয়েছে? পবিত্র কোরআন কি বলছে এই সম্বন্ধে? পবিত্র কোরআন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন যে ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুজগা, যে মানুষ সৃষ্টি হয়েছে কয়েক ফোঁটা নোংরা জল থেকে, নাপাক পানি থেকে মানুষ সৃষ্টি হয়েছে, যেটা আমরা বলি বা পবিত্র কোরআনে বলা হয় যে মানুষ সৃষ্টি মাটি থেকে। আদৌ কি মানুষ বানর থেকে সৃষ্টি? যদি তাই হয় বন্ধুরা, তাহলে এখনও তো অনেক বানর রয়েছে। যদি আপনারা যান সুন্দরবনে বা আপনাদের আশেপাশে যদি দেখতে পান কোনো বানরকে এখন পর্যন্ত কি মানুষ দেখতে পেয়েছেন? তাহলে এই ঘটনাটা যদি দেখেন আপনারা যে আদিম যুগ, অবশ্যই আদিম যুগের মানুষরা, আমরা ইতিহাস পড়ে জানতে পারি যে আদিম যুগের মানুষরা কাঁচা মাংস, ফল মূল সব খেত এবং সেগুলো খেয়ে বেঁচে থাকতো। তার মানে যে আদিম মানুষরা বানর ছিল তা তো নয়। আদিম মানুষ আস্তে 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 যত যুগ যাচ্ছে তত মানুষ ডেভেলপ হচ্ছে। যেমন আগে যেমন আমরা চিঠিপত্রের মাধ্যমে কথাবার্তা বলতাম, এখন সেটা মোবাইল ফোনের মাধ্যমে কথাবার্তা বলছি। তাহলে দিনের দিন মানুষ উন্নত মানের হচ্ছে। প্রথমে মানুষ ভেলা নিয়ে এই পার থেকে ওই পার যেত, নদী পারাপার করতো, এখন মানুষ জাহাজের মাধ্যমে পারাপার করছে, নৌকার মাধ্যমে পারাপার করছে। তাহলে যত দিন যাচ্ছে তত মানুষ ডেভেলপ হচ্ছে। তাহলে মানুষ কি সত্যি আদৌ কি সেই বানরের জাত? কিন্তু পবিত্র কোরআনে বলছেন যে না, মানুষ সৃষ্টি মাটি থেকে, মানুষ সৃষ্টি কয়েক ফোঁটা নাপাক জল থেকে। এই সৃষ্টির রহস্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন যে মানুষ কিভাবে সৃষ্টি হয়েছে। আল্লাহ বলেছিলেন ফেরেশতাগণকে যে আমি পৃথিবীতে খলিফা নিযুক্ত করতে চাই, আমি মানুষ নিযুক্ত করতে চাই। তখন ফেরেশতাগণ বলেছিলেন যে আমরা তো আপনার ইবাদত করার জন্য রয়েছি, তো আপনি কেন মানুষ নিযুক্ত করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন যে আমি যা জানি তুমি তা জানো না। তাহলে এর মাধ্যমে আল্লাহ কি চেয়েছিলেন যে মানুষ সৃষ্টি করেছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছিলেন যে মানুষকে আমি সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। মানুষকে সৃষ্টি করেছে আল্লাহ আমার ইবাদত করার জন্য, অর্থাৎ আমরা আল্লাহর উপাসনা করবো এই জন্যই আমাদেরকে সৃষ্টি করেছেন। তাহলে মানুষ সৃষ্টির রহস্য যদি দেখি, তাহলে আমাদেরকে শুধু বিজ্ঞানের পাশাপাশি আমাদেরকে পবিত্র কোরআনও পড়ে দেখতে হবে যে মানুষ কিভাবে সৃষ্টি হলো। আর আমরা তো বর্তমান সময়ে তো আমরা সবই বুঝতে পারি, রিসার্চ করে দেখতে পাই যে একজনের পেটে আরেকজন ভ্রূণ কিভাবে জন্ম নেয়, একজনের যে কয়েক ফোঁটা জল থেকে আরেকজনের পেটে কোনো মায়ের পেটে কিভাবে গর্ভ ধারণ করে? তাহলে সেই কয়েক ফোঁটা নোংরা নাপাক জল থেকে তার পেটে আবার তিনি অন্য এক মহিলা গর্ভ ধারণ করে। তার মানে এখানে প্রমাণিত যে মানুষ সৃষ্টির রহস্য যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে যেটা বলেছেন সেটাই যে ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা, যে মানুষকে সৃষ্টি করেছি আমি কয়েক ফোঁটা নাপাক নোংরা জল থেকে। এই সৃষ্টির রহস্যটা যতই আমরা জানবো ততই আমরা আশ্চর্যজনক হয়ে যাব। তাহলে সৃষ্টির রহস্যগুলো আমাদেরকে বেশি বেশি করে জানতে হবে, আমাদেরকে বেশি বেশি করে বিজ্ঞান জানতে হবে, আমাদেরকে বেশি বেশি করে সায়েন্স জানতে হবে, আমাদেরকে বেশি বেশি করে সাহিত্য পড়তে হবে, আমাদেরকে বেশি বেশি করে বিভিন্ন পাঠ্য পুস্তক গ্রন্থ পড়তে হবে। তাহলে আমরা বিজ্ঞান সম্বন্ধে বেশি করে জানতে পারবো। বন্ধুগণ, আমার ভিডিওগুলি যদি দেখতে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আপনাদের পাশে থাকবো, আপনারাও আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে পরের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।